ভাই, পরিবারের দায়িত্ব যখন কাঁদে তখন কিসের বয়স, কিসের রোদ বৃষ্টি, আগে রোজগার করতে হবে এবং পরিবারের জন্য বাজার করতে হবে, এটাই বাস্তব। আজকে সকাল সকাল বের হলাম রিক্সাতে চড়ে। সকালবেলার যে মুহূর্তটা, এটা উপভোগ করার জন্য বের হলাম, ভালো লাগতেছে। আবার সকালবেলা আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আবহাওয়াটা ঠান্ডা আছে, তাই ভালো লাগতেছে। সকালবেলা যেহেতু আমি চট্টগ্রাম শহরে থাকি, সকালবেলা তাই একটু রাস্তায় মানুষজনের ভিড়, অনেক ভিড় মানুষের, রাস্তায় একটু যানজট লেগেই থাকে নর্মালি, আজকে তার ব্যতিক্রম নয়। রাস্তায় অনেক জ্যাম, সবাই তার জীবিকা নির্বাহের জন্য ছুটে চলেছে। রাস্তায় প্রচুর জ্যাম, যা বলার মতোই না। এই জ্যামের কারণেই যারা চাকরিজীবী আছে তাদের সমস্যা হয়, টাইম মতো অফিসে পৌঁছাতে পারে না। দেখতে পাচ্ছেন রাস্তায় কত জ্যাম। জ্যাম হবেই স্বাভাবিক, কারণ সকালবেলা স্কুল কলেজ এবং চাকরিজীবী যারা আছে, বিশেষ করে আমি যে অঞ্চলে এখন বর্তমান রয়েছি এই অঞ্চলে গার্মেন্টস ফ্যাক্টরি বেশি, তাই গার্মেন্টস শ্রমিকরা ছুটে চলেছে তাদের গন্তব্যে, তাই রাস্তায় একটু জ্যাম বেশি। এবং বৃষ্টি এসেছে সকালবেলায়, অফিস টাইমে বৃষ্টিটা হচ্ছে, তাই একটু আরো সমস্যা হচ্ছে, রাস্তায় একটু জ্যামের পরিমাণটা বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি অটোরিকশা আছে, এটাকে ওভারটেক করতেই পারছে না, এটাকে ওভারটেক করে যাব আমরা সেটা পারছেই না, কারণ রাস্তায় গার্মেন্টস শ্রমিক ভাই বোন যারা আছে তারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তাদের গন্তব্যে, টাইমলি পৌঁছাতে হবে। এক মিনিট লেট করলে আবার দেখা গেল তিন দিন অ্যাবসেন্ট দিয়ে দিতে পারে, তাই সবাই তার তাগিদে গন্তব্যে ছুটে চলেছে। তো আমরাও ছুটে চলেছি, তাদের এই দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করছি।
দেখতে পাচ্ছেন আজকে যাই হোক বৃষ্টির কারণে একটু আমার মনে হচ্ছে একটু মানুষের কোলাহলটা একটু কমেছে, যেহেতু বৃষ্টি পড়ছে। অন্যান্য দিন আমি দেখি যে যখন বৃষ্টি হয় না তখন রাস্তা দিয়ে যাওয়াই যায় না, এতটা মানুষ চলাচল করে হেঁট পায়ে হেঁটে এই রাস্তা দিয়ে, বলার মতোই না। তো দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় মানুষ ছাতা নিয়ে ছুটে চলেছে তাদের গন্তব্যে। যাই হোক না কেন গন্তব্যে পৌঁছতে হবে এবং সেটা চ্যালেঞ্জ সম্মুখীন হয়ে টাইমলি পৌঁছাতে হবে। তো আমরা রাইটে যাব। দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের যে অবস্থা, এই সমস্ত সড়কের দিকে সরকারের কোনো নজরে নাই, সরকার নজরে দেয় না এই সমস্ত সড়কে। দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষজন ছাতা নিয়ে, কেউ বা ছাতা ছাড়াই ছুটে চলেছে তাদের গন্তব্যে। আসলেই জীবনের বাস্তবতা খুবই কঠিন। দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে এই জ্যামজট লাগার কারণ হচ্ছে রাস্তা বড় হলেও রাস্তার দুই পাশে এই যে গাড়িগুলা রেখেছে, পার্কিং করেছে যে গাড়িগুলা, এই গাড়িগুলার কারণে বিশেষ করে রাস্তায় জ্যামজটটা লেগে থাকে। দেখতে পাচ্ছেন এক ভাই সাইকেল নিয়ে তার গন্তব্যে পৌঁছাচ্ছে। সচরাচর শহরে এই সাইকেলগুলো দেখা যায় না। লোক সামনে দেখতে পাচ্ছেন একটি ছোট ভাই, পরিবারের দায়িত্ব যখন কাঁধের উপর আসে তখন বয়স তাকে আটকাতে পারে না। দেখতে পাচ্ছেন বয়স আর কত হবে, পাঁচ ছয় বছর, সে এক বয়েম সিঙ্গারা নিয়ে ভ্যানে করে ছুটে চলেছে তার গন্তব্যে। আসলে ভাই বাস্তবতা খুবই কঠিন, বাস্তবতার সম্মুখীন যে হয়েছে সেই বুঝে যে বাস্তবতা কাকে বলে। আসলে তাকে দেখে আমার মায়া হচ্ছে যে এতটুকু একটা বয়সের ছেলে, বাচ্চা মানুষ, সে একটা ভ্যান চালাচ্ছে এই রোডে এবং তার ভ্যানের উপরে দেখতে পাচ্ছি আমরা যে একটা বক্সে সিঙ্গারা রয়েছে। ও বিষয়টা অবাক করার মতো, আপসেট করে দিচ্ছে আমাকে। তো রাস্তাটা এখন মোটামুটি একটু ক্লিয়ার মনে হচ্ছে। অন্য সামনে দেখতে পাচ্ছি যে আরো জ্যাম। আসলে সকালবেলা মানুষ অফিস যায়, স্কুল কলেজ যায় শিক্ষার্থীরা, তাদের জন্য খুবই দুঃখজনক এই বিষয়টি যে রাস্তাঘাটে এত জ্যাম থাকে এবং রাস্তার দুই সাইডে গাড়িগুলো পার্কিং করে থাকায় আরো সমস্যায় পড়ে পথযাত্রীরা। দেখতে পাচ্ছেন দুই সাইড দিয়ে প্রাইভেট কার জ্যামে আটকা পড়া, তার মাঝ দিয়ে ঢুকে পড়লাম।
তো বন্ধুরা, এরকম প্রতিনিয়ত দেশের বিভিন্ন স্থানের সড়কের নতুন নতুন ব্লগ ভিডিও পেতে আমাদের রবি টপ ব্লগ ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
নামে দে।